আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি একটি কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসলাম। যে কন্ট্রোলারটা বাই করি তো আসলে কাজের চাপে কয়েকদিন ধরে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয় নাই। আরও কন্ট্রোলারের কাজ করা হয়েছে। একটি লোকের একটি কন্ট্রোলার বাতিল হয়েছিল, এই কন্ট্রোলারটা এটা বাদ দিয়ে আরেকটি কন্ট্রোলার নতুন কিনছিল, সেটাও আজকে নষ্ট হওয়ার পর আমার কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পর আমি কাজটা করে দিয়েছি। তারপরে কিন্তু উনি আমার কাছে ওই আগের যে মালটা, এই এইটাই কিন্তু আগের কন্ট্রোলার ছিল গাড়ির সাথে। তারপর আমার কাছে এই কন্ট্রোলারটা উনি দিয়ে গেল। আমি এখন দেখব যে এটা কি সমস্যা। আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখলে আপনারা যদি কোনো ভাই কন্ট্রোলারের মাপ যোগ কিছু না জানেন কিভাবে সমস্যা সমাধান করবেন, ইনশাল্লাহ আশা করি এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা বোর্ড না খুলেই বুঝতে পারি যে কি সমস্যা। তো বন্ধুরা দেখতে থাকুন। আমি প্রথমে এই মিটারটা এক্স হান্ড্রেডে দিয়ে নিয়েছি। তারপরে আমি এই দুইটা টার্মিনাল একাত্র করলাম। করার পরে দেখেন এখানে আমার জিরো, যেহেতু কাটাটা জিরোতে গেছে তার মানে আমার মিটারটা কনফার্ম আছে। আমি এখন ফার্স্টে যে কাজটা করব সেটা হলো আমার এখানে দেখতে হবে যে ভোল্টেজ আছে কিনা, কারণ এটার মসফেট নাও যাইতে পারে। আর যদি মসফেট যায় সেক্ষেত্রে কিন্তু এখানে ভোল্টেজটা থাকবে না, আর যদি মসফেট না যায় সেক্ষেত্রে কিন্তু এখানে ফায়ার দিব অথবা ফায়ারটা সে দিয়েও নিয়ে আসতে পারে। তো বন্ধুরা, এর জন্য আমরা ভোল্টেজটা যদি ভিতরে থাকে সেটা আমরা এই টার্মিনাল লাল কালো একখানে করে ভোল্টেজটা কিন্তু আমরা খাইয়ে নিলাম। তো বন্ধুরা, প্রথম আমরা মাপটি দিব কিভাবে, নেগেটিভে আমরা মিটারের নেগেটিভটা সিলেক্ট করব, আর আমাদের পজিটিভ দিয়া মোটরের তিনটি টার্মিনাল আমরা মাপ দিব। দেখেন তো বন্ধুরা, শুরুতে কিন্তু আমার দেখালো কি শর্ট। তো বন্ধুরা এইটা শর্ট দেখাইলো, এটা হলো আমার হলুদ টার্মিনাল। তো বন্ধুরা বাদ বাকি আর দুইটা দেখতে থাকি। তো বন্ধুরা এখানে সবুজ যে টার্মিনালটা সেটা কিন্তু আমাদের সেটাও শর্ট। তো বন্ধুরা তারপরে যে আমার নীল, এটাও কিন্তু আমার শর্ট। তো বন্ধুরা দেখেন এখানে আমার তিনোটা টার্মিনালে কিন্তু শর্ট দেখাইলো। তো বন্ধুরা আমি এখন পজিটিভ দিকে দেখি। তো বন্ধুরা আমাদের পজিটিভ সাইডে কিন্তু ঠিক আছে।
তো বন্ধুরা দেখেন সবুজ তারটা নেগেটিভ ও শর্ট, পজিটিভ ও শর্ট, আর যে নীল তারটা এটা কিন্তু আমাদের ভালো আছে। তো বন্ধুরা আমাদের সবুজ তার কিন্তু পজিটিভ সাইডে শর্ট, আর যে হলুদ তার সেটাও কিন্তু আমাদের ভালো, আমাদের যে নীল তার সেটাও কিন্তু ভালো। আর নেগেটিভ থেকে যদি আমি ধরি সেক্ষেত্রে আমাদের হলুদ দেখেন শর্ট, এখানে নীল, নীল কিন্তু ঠিক আছে। এর মানে আমরা বুঝতে পারলাম এই কন্ট্রোলারটির কি হয়েছে। আমাদের নেগেটিভ থেকে যখন কা হলুদ টার্মিনাল ধরি তখন শর্ট দেখাইতেছে, যখন পজিটিভ থেকে হলুদটা ধরলাম তখন কিন্তু আমাদের মাপ দেখাইতেছে। এর মানে বুঝতে পারলাম আমাদের হলুদ যে টার্মিনাল এটা কিন্তু নেগেটিভ থেকে শর্ট, আর যে আমার এখানে দেখতাছেন নীল একটি তার, এটা হলো পজিটিভ সাইডটা শর্ট। এর মানে বুঝতে পারলাম আমাদের দেখেন দুইটি লাইন সমস্যা, কারণ আমাদের এই নীল তারও কিন্তু শর্ট, সেটা হলো পজিটিভ সাইড, আমাদের হলুদটাও কিন্তু শর্ট, সেটা হলো নেগেটিভ সাইড। এর মানে বুঝতে পারলাম আমাদের প্রথমকার যে চেম্বারটা সেটাও আমাদের শর্ট হয়েছে, এমনকি মাঝখানে যে হলুদ টার্মিনাল সেটাও আমাদের শর্ট আছে। এখন আমি কন্ট্রোলারটা খুলে নেই, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এই মালটা কিন্তু খোলা ছিল, কারণ ওই যে মেকার ভাই খুলছিল সে যে বাতিল করে দিয়েছিল সে কিন্তু দেখেন বোর্ডটা কিন্তু একদম খোলা, নাট নুট দেখেন কোনটা কোনখানে। কারণ এরকম যদি থাকে আমরা কিন্তু শিওর না যে কোন কোন সাইড আমাদের শর্ট আছে, কারণ আমাদের দুই সাইডে কিন্তু শর্ট দেখাইলো। তো বন্ধু যেহেতু দুইটি সাইড আমাদের শর্ট দেখাইছে, এর জন্য আমরা এটা একটু খুলে নেই, খুলে নিয়ে তারপরে আমি দেখাই। সহকারে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা দেখেন বোর্ডটির কি অবস্থা, দেখতে পারতেছেন। আমি একটু আর একটু ভালো মতো দেখাই। তো বন্ধুরা দেখেন বোর্ডের অবস্থা কিন্তু একদমই খারাপ, কারণ এখানে মসফেটগুলো দেখেন পুইরা গেছে, ফাইটা গেছে। তো বন্ধুরা দেখেন, কারণ এখানে কিন্তু পুরা বোর্ডটাই আমাদের কিন্তু নেগেটিভ সাইড, দেখেন এই দুটোটাই কিন্তু একদম শর্ট হয়ে গেছে। আর এখানে পজিটিভ সাইড, এখানে যে মসফেটগুলা এটিও কিন্তু আমাদের চলে গেছে, এটিও চলে গেছে, এটিও চলে গেছে। তো বন্ধুরা বোর্ডটির যে অবস্থা, আসলেই এত সময় নিয়ে আপনাদেরকে এই ভিডিওটা কিন্তু দিলে আপনারা কিন্তু কেউ দেখবেন না, কারণ আমি এই বোর্ডটি কাজ করে পুনরায় আবার আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদেরকে বোঝাবো যে আসলে কি কি আমি চেঞ্জ করে নিয়েছি। কারণ বুঝতে পারলেন এখানে ছয়টা, বারোটা, আঠারোটা, এখানে আঠারোটা মসফেট আমার খুলতে হবে। এখানে দেখতে পারতেছেন যে গুড়া পার্টসগুলো দেখেন পুইরা টুইরা গেছে একদম। এখানে যেভাবে পুইরা গেছে এগুলো গুড়া পার্টসগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমাদের চেঞ্জ করা লাগবে। তো বন্ধুরা আমি ভালো মতো দেখাইতে পারতেছি কিনা। তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে এই গুড়া পার্টসগুলো কিভাবে পুড়ছে। তো বন্ধুরা এরকম ভাবে যদি পুড়া যায় সেগুলা কিন্তু আমাদের কাজগুলা করতে অনেক সময় লাগে। তো বন্ধুরা আসলে কিন্তু আমি আরেকবার বললাম যে এত লং ভিডিও কিন্তু আমি যদি করে দেখাই কেউ দেখবেন না, এর জন্য বললাম বন্ধুরা আমি এই কাজটি করে আপনাদেরকে দেখাবো আরেকটি ভিডিওতে। তো বন্ধুরা বুঝতেই পারলেন আমরা কিন্তু বোর্ডটা না খুললেও বললাম যে আমাদের কোন কোন সাইড সমস্যা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারলেন এভাবে যদি আসলে বুটগুলা পুরা যায় সেগুলা কিন্তু গুড়া পার্টসগুলো অবশ্যই আমরা সবগুলা চেঞ্জ করে দিব, না হলে কিন্তু হবে না। কারণ দেখা যায় একটা দুইটা পার্টস আপনাদের ভালো থাকে, পরবর্তীতে লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আমি আপনাদেরকে এই বোর্ডটি ওঠাইয়া আর একটি ভিডিও দেবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।